বয়সন্ধির মতো তিরিশের পরের জীবনেরও একটা নাম থাকা উচিত। বুড়িও না আবার ছুরিও না, অদ্ভুত একটা বয়স। বেশিরভাগ ক্ষেত্রেই এরা সংসারী পনেরো বিশ বছর ধরে। এক দুই সন্তানের মা হলেও মনের ভেতরকার কিশোরীটা কোথাও যেন রয়ে যায়। সেই মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা সব সময়, কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর। যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয়নি, মনটা সেই হিসেব করতে বসে যায়। মন না চাইতেও কতই বা আর ব্যস্ত থাকা যায় সংসার, রান্না বান্না কিংবা অফিস নিয়ে। দিনের শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে। দিনের শেষে মনে হয় কেউ তো থাকুক, কেউ তো শুনুক মনের সব কথা, কোনো জাজমেন্ট ছাড়া। এদিকে সংসার, বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায়। সবাই যার যার জীবনে ব্যস্ত। তিরিশ পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে, নস্টালজিয়া। কারণে অকারণে শুধু পুরনো কথা মনে পড়ে, পুরনো ক্ষতগুলো দগদগে হয়ে ওঠে। আবার মনে পড়ে ফেলে আসা শৈশব, তারুণ্যের চঞ্চল মন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সোনালি দিনগুলো, তার সঙ্গে প্রথম দেখার ক্ষণটি, কখনো বা না ফুরানো কত গল্প, বৃষ্টিবিলাস। যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল, যে কষ্ট দিয়েছিল কিংবা না চাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল, সব মনে পড়ে যায় সময়ে অসময়ে। রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে। চুল পড়ে অর্ধেক, মুখে বলিরেখারা সবে আঁকিবুকি শুরু করেছে। এক সময়ের মেদহীন শরীরটা স্বপ্নের মতো লাগে। পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব মিলিয়ে অনাকর্ষণীয় লাগে নিজেকে। সেই বিষণ্ণতা ঢাকতেই হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চায় মেয়েদের মন। জীবনের অর্ধেকটা পার করে এসে তিরিশ পেরোনো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছা জাগে। না, প্রেম করার জন্য প্রেম না, মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক সব কথা। আবার কারো আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে মন চায়। মনটা আবার সবকিছু নতুন করে শুরু করতে চায়। মন নতুন কাউকে চায় না, পুরাতন মানুষকেই আবার নতুন করে চায়। আবার তার চোখের তারা হয়ে থাকার বড় স্বাদ হয়। সংসার, বাস্তবতা সব অস্বীকার করতে চায় মনটা মাঝে মাঝেই। তিরিশ পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে, সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত। যা করতে ইচ্ছা করে তাদের জন্য, কিন্তু চাইলেই করা যায় না। শুধু মেয়ের বাবা মা বলে অধিকার বোধ সীমিত করে রাখতে হবে, এই ব্যাপারটাই খুব খারাপ লাগে। যাই হোক, অনেক গল্প করে ফেললাম ফার্স্টে আপনাদের সঙ্গে। তো এখানে গত ভ্লগে আপনাদের সঙ্গে share করেছিলাম মাটির নতুন একটা হাঁড়ি কিনেছি অনেক শখ করে। তো সেই হাঁড়িটাতে রান্না করেছিলাম, সেটাই share করেছিলাম আপনাদের সঙ্গে গত ভ্লগে। আর আপনারা সবাই দেখেছি যে অনেক বেশি পছন্দ করেছেন, কেউ কেউ আবার ইনবক্সেও আমার সঙ্গে অনেক কিছু বলেছেন এই হাঁড়িটা নিয়ে। তো ভাবলাম ঠিক আছে, তাহলে আজকেও আপনাদের সঙ্গে আবার share করি একটা রান্না।
আর এই হাঁড়িটা দেখে না খুব বেশি ভালো লেগেছিল, ইচ্ছে হয়েছিল কিনে নিতে, তো ঝটপট আর কি চটজলদি কিনে ফেলেছি। তো মাঝে মাঝে না আমাদের ইচ্ছেগুলো একটু অন্যরকম টাইপের হয়ে যায়, নিজেই আসলে নিজেকে বুঝতে পারি না। যেখানে আমার ননস্টিকের প্যানগুলো খুব বেশি পছন্দের ছিল বিভিন্ন আইটেমের, কিন্তু এখন হঠাৎ করে কেন জানি মাটির হাঁড়ি পাতিলগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যে ছোটবেলায় কিনে এগুলোতে খেলতাম বা মেলায় পাওয়া যেত। তো মনে করলাম যে এরকম আছে বড় সাইজের কিনে নেই। তো এই তো রান্না করে ফেললাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।